Hello parents, Be a Positive Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিউরিং প্রেগনেন্সিতে একজন মহিলা কোন তিনটি গুরুত্বপূর্ণ টেস্ট তার প্রেগনেন্সির সময় করাবেন। আজকের এই ভিডিওটি সেই সমস্ত মায়েদের জন্য উপকারী হতে যাচ্ছে যারা প্রথমবার কনসিভ করেছেন এবং যারা সদ্য এই নিউজটি কনফার্ম করেছেন যে তিনি প্রেগনেন্ট। তাই ভিডিওটি স্কিপ না করে গোটাটা দেখবেন। আমি আজকের ভিডিওতে যে তিনটি গুরুত্বপূর্ণ টেস্টের কথা বলবো এটা কিন্তু আপনাদের অবশ্যই জেনে রাখতে হবে। আর হ্যাঁ, আপনাদের মতো অন্যান্য মায়েদের কাছে আজকের এই ভিডিওর ইনফরমেশন পৌঁছে দেওয়ার জন্য ট্রাই করবেন এই ভিডিওটিকে অনেক শেয়ার করার। আর কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, Be a Positive Mom channel যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশন শেয়ার করি। দেখুন, একজন গর্ভবতী মা তার এই প্রেগনেন্সির জার্নিটা সুন্দরভাবে এবং হেলদিভাবে তখনই কাটাতে পারবেন যখন তিনি জানতে পারবেন যে তার প্রেগনেন্সি হেলদি এবং তার গর্ভের সন্তানটি সুস্থভাবে বড় হচ্ছে। এবং তার জন্য সবার আগে যে টেস্টটি করা দরকার সেটি হচ্ছে double marker test. Double marker test আমি নিজেও করিয়েছি। ডাবল মার্কার টেস্ট করার আদর্শ সময় হচ্ছে 11 থেকে 14 সপ্তাহের মধ্যে। এই টেস্টটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার গর্ভের সন্তানের কোনো জন্মগত ত্রুটি আছে কিনা অথবা জিনগত কোনো ত্রুটি নিয়ে সে জন্মগ্রহণ করছে কিনা, অর্থাৎ এক জেনারেশন থেকে আরেক জেনারেশন এমন কোনো রোগ সে বহন করছে কিনা, অথবা আর কোনো মারাত্মক বা তার অঙ্গ প্রত্যঙ্গের কোনো ত্রুটি সংক্রান্ত বা তার শারীরিক এবং মানসিক গ্রোথের ক্ষেত্রে যদি কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু ডাবল মার্কার টেস্টে সেটা ধরা পড়বে। তাই গর্ভবতী মাকে অবশ্যই তার গর্ভাবস্থার 11 থেকে 14 সপ্তাহের মধ্যে এই ডাবল মার্কার টেস্টটি করিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। এই ডাবল মার্কার টেস্টের সঙ্গে আরেকটা যে টেস্ট সঙ্গে সঙ্গে করা হয় সেটা হচ্ছে এনটি টেস্ট। এই টেস্টেও কিন্তু সমস্ত কিছু দেখা হয় যে বাচ্চার ক্রোমোজোম গঠিত কোনো সমস্যা আছে কিনা, এখানে বাচ্চার নাকের সাইজ দেখা হয়, বাচ্চার ডাউন সিনড্রোম বলে কোনো সমস্যা আছে কিনা, মায়ের সার্ভিক্স এরিয়া, মায়ের যে জায়গায় বাচ্চা ধরে রাখছে সেই জায়গাটা, এই সমস্ত কিছু এই এনটি টেস্টেও দেখা হয়। মেইনলি ডাবল মার্কার টেস্ট এবং এনটি টেস্ট একসঙ্গেই করা হয়। এই দুটো গুরুত্বপূর্ণ টেস্টের একটাই উদ্দেশ্য যে শিশু কোনো জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করছে কিনা এবং শিশুর মধ্যে ডাউন সিনড্রোম গঠিত কোনো সমস্যা রয়েছে কিনা এই দুটো টেস্টের মাধ্যমে দেখা যায়। এছাড়াও প্রেগনেন্সির প্রথম 3 মাসের মধ্যে আরও যে কিছু গুরুত্বপূর্ণ টেস্ট আপনাদেরকে করাতে হবে সেটা হচ্ছে থাইরয়েড টেস্ট, হিমোগ্লোবিন টেস্ট এবং সুগার টেস্ট। এই ইম্পর্টেন্ট টেস্টগুলিও কিন্তু গর্ভাবস্থার একদম শুরুর দিকে মায়েদেরকে করিয়ে নিতে হয়। দেখুন, মায়েদের একটা কথা বলবো, এই টেস্টগুলো করে যে রেজাল্টটা আসবে তার উপর ডিপেন্ড করে বোঝা যাবে যে মার প্রেগনেন্সি কতটা স্মুথ হচ্ছে অথবা কতটা রিস্কে আছে অথবা নর্মাল আছে কিনা। দেখুন, কোনো মায়ের যদি এই সমস্ত টেস্ট করে রিস্ক ফ্যাক্টর দেখা যায় তখন কিন্তু ডাক্তারবাবু সেই অ্যাকর্ডিংলি আরও কিছু টেস্ট করতে দেন। আর যদি দেখা যায় এই সমস্ত টেস্টের পরে কোনো খারাপ কিছু নেই এবং আপনার এমন কোনো সমস্যা নেই যেটা আপনার বা আপনার সন্তানের ওপর প্রভাব পড়বে, তখন কিন্তু ডাক্তারবাবুরা এটাকে নর্মাল প্রেগনেন্সি বা লো রিস্ক প্রেগনেন্সি বলে থাকেন। এই জন্য গর্ভাবস্থার শুরুতে মায়েদেরকে এই টেস্টগুলো অবশ্যই করিয়ে নিতে হবে। মায়েদের আর কি কি টেস্ট করাতে হয়, সোনোগ্রাফি কখন করাতে হয়, এই রিলেটেড আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে। আজকের জন্য এইটুকুই। কেমন লাগলো আজকের এই ভিডিওর ইনফরমেশনটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে কমেন্ট সেকশনে অবশ্যই করবেন। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।